Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 2 ডিসেম্বর মঙ্গলবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রেশন কার্ড থাকা প্রতিটি পরিবারের জন্য এসেছে একটি ভালো খবর। বর্তমানে রেশন কার্ডেতে 119 টাকায় ডাল, চিনি ও লবণ দেওয়া হয়। এবার আগামী 1 জানুয়ারি থেকে রেশন কার্ডেতে 119 টাকার পরিবর্তে 100 টাকায় ডাল, চিনি ও লবণ দেওয়া হবে বলে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে আজ থেকে অনির্দিষ্টকালের জন্য মৃত্যুঞ্জয় অর্থাৎ 108 পরিষেবা বন্ধ থাকিবে। আজ থেকে অনির্দিষ্টকালের জন্য 108 মৃত্যুঞ্জয়ের কর্মচারীর কর্মবিরতির ঘোষণা। অসম সরকার বিভিন্ন দাবি পূরণ না করার জন্য রাজ্যবাসীর কাছে ক্ষমা চেয়ে কর্মবিরতির ঘোষণা 108 অর্থাৎ মৃত্যুঞ্জয়ের কর্মচারীর, যার ফলে আজ থেকে অনির্দিষ্টকালের জন্য 108 অর্থাৎ মৃত্যুঞ্জয়ের পরিষেবা বন্ধ থাকিবে বলে খবর এসেছে। এদিকে রাজ্যে আবার বৃদ্ধি হলো ডিমের মূল্য। আবার প্রতি প্লেট ডিমের মূল্য প্রায় 40 টাকা করে বৃদ্ধি হয়েছে, যার ফলে প্রতি পাতা ডিমের মূল্য প্রায় 230 টাকা হয়েছে। পাইকারি দোকানেতে একটি ডিম প্রায় 9 টাকায় বিক্রি হচ্ছে বলে খবর এসেছে। এদিকে এলপিজি গ্যাস সিলিন্ডার ব্যবহারকারীদের জন্য এসেছে একটি ভালো খবর। গতকাল 1 ডিসেম্বর থেকে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম প্রায় 10 টাকা করে কমেছে। তবে এলপিজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার অর্থাৎ দোকানে, হোটেলে, রেস্টুরেন্টে ব্যবহার হওয়া 19 কেজি সিলিন্ডারের দাম প্রায় 10 টাকা করে কমেছে বলে খবর এসেছে। এদিকে আগামী 21 ডিসেম্বরেতে আবার আসামে আসবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অসমে এসে উদ্বোধন করিবেন নামরূপের অ্যামোনিয়া ইউরিয়া প্রকল্প এবং বরজার বিমানবন্দরের নতুন টার্মিনাল উদ্বোধন করিবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে খবর এসেছে। এদিকে 2026-এতে আবার রাজ্যের মুখ্যমন্ত্রী হবে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। 2026-এতে নিশ্চিত রূপে রাজ্যে এনডিএ সরকার গঠন করা হবে বলে বিভিন্ন রাজনীতিকবিদ অভিজ্ঞদের তরফ থেকে সমীক্ষা করা হয়েছে। 2026-এতে অসমের মুখ্যমন্ত্রী হিসাবে আপনারা কাকে দেখতে চান কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে ঘূর্ণি বাতাসের জন্য শ্রীলঙ্কাতে জরুরিকালীন অবস্থা ঘোষণা করা হয়েছে। প্রচণ্ড বৃষ্টি এবং ভূমিস্খলনের ফলে শ্রীলঙ্কাতে এখন পর্যন্ত 330 জনের অধিক লোকেদের মৃত্যু হয়েছে। তার সঙ্গে এখন পর্যন্ত প্রায় 200-র অধিক লোক সন্ধানহীন এবং 20,000-এর অধিক লোক গৃহহারা হয়ে পড়েছেন বলে খবর এসেছে। এদিকে বাংলাদেশের সঙ্গে বিদেশি নাগরিকেও ভারতে লাভ করিবে আধার কার্ড। তবে বিদেশি নাগরিকেরা আধার কার্ড লাভ করিতে হলে মেনে নিতে হবে বিশেষ শর্ত। বিদেশি নাগরিকেরা আধার কার্ড লাভ করিতে হলে 12 মাস কমেও 182 দিন ভারতে থাকিতে হবে বলে জানানো হয়েছে। এদিকে গতকাল রাজ্যের বহরমপুর কাটিয়াতলির সমষ্টির প্রায় 33,000 মহিলাদেরকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের 10,000 করে টাকা প্রদান করা হয়েছে। মহিলাদেরকে 10,000 টাকার চেক বিতরণের শুভারম্ভনী করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে আগামী 6 ডিসেম্বরেতে বরাক সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বরাক সফরে এসে হাইলাকান্দি সমষ্টি সহ আরো 2 সমষ্টির মহিলাদেরকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের 10,000 টাকার চেক বন্টন করিবেন বলে খবর এসেছে।
এদিকে রাজ্যের লাখ লাখ মহিলারা আসাম সরকারের অরুণোদয় প্রকল্পের 1250 টাকার পরিবর্তে 3100 টাকা করে লাভ করিবেন বলে ইঙ্গিত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। নতুন বছর অর্থাৎ জানুয়ারি মাস থেকে মহিলারা অরুণোদয় প্রকল্পে 3100 টাকা করে লাভ করিবেন বলে খবর এসেছে। তার সঙ্গে আগামী 12 ডিসেম্বরেতে রাজ্যের বিটিসি বাসী লাভ করিবেন অরুণোদয় প্রকল্পের 1250 টাকা করে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে সরকারি গড় নিয়ে এসেছে একটি বিশেষ খবর। বর্তমানে সরকারি গড়ের অনেক হিতাধিকারীরা সরকারি গড়ের 1-2 কিস্তি লাভ করে 3 নং কিস্তি থেকে বঞ্চিত রয়েছেন, যার ফলে সরকারি গড়ের হিতাধিকারীরা বিপাকে পড়েছেন বলে খবর এসেছে। তবে সরকারি গড় লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। অসমের জন্য নতুন করে 15 লক্ষ নতুন সরকারি গড়ের অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার, যার ফলে সরকারি গড়ের নতুন পুরনো হিতাধিকারীরা শীঘ্রই সরকারি গড় লাভ করিবেন বলে জানিয়েছেন রাজ্যের গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।